বুঝেছিস? টাকা দেবে না, এদিকে জঙ্গল পরিষ্কার করবে।
যাই।
বলছে করলে করো, না করলে না করো। এইটুকু পরিষ্কার করে 100 টাকা নেয়, আর টাকা দিতে চাইছে না। পুরো বাড়ি পরিষ্কার করবে, ভাবতে পারিস? 3-4টে লোক এসেছে, একটা রোজ তো নেবে এক একজনা। এরকম ধরবি, হাঁ করাবি, করিয়ে দেয়, এই হায়ের গলার ভিতরে ঢুকিয়ে দেয়, ওপরে জিভের ওপরে দিলে কিন্তু আর খাবে না, বুঝেছিস? জিভের ওপরে যদি দিস তাহলে কিন্তু আর খাবে না, গলার ওখানে দিয়ে এরম এরম গেল, হয়ে গেল। হাই বন্ধুরা, আজকে আমার সুজি একা একা ভোলুর থেকে বেশি ভাত খেয়েছে। আমি খুব খুব খুশি, আর ও খুশি। দেখো খুশিতে কি করছে। তোমরা রোজ দেখো যে আমি খাওয়াচ্ছি, কিন্তু আজকে একা একা খেয়ে নিয়েছে, এটা দেখাতে ভুলে গেছি। অনেক করলো ভাত খেয়েছে, তাই না বলছো না? প্রচুর ভাত খেয়েছে, হ্যাঁ, আর ওরম করে না বাবা, একটু জল খেয়ে নাও, ওষুধটা একটু পরে খাওয়াবো, ঠিক আছে?
ও পেটটা ফুলে গেছে।
এখন আমি ভাত করব, ভাত করে রেখে দেবো, কাল পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে? বদা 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 বদা
হাসছে।
চলো,
কিন্তু এমন একটা
ওদের খাওয়া হয়ে গেছে বুঝলি, কিন্তু রাতের ভাত নেই, ওই জন্য চাপিয়ে রাখলাম। এখন চাপিয়ে দিলাম, রাতে হয়ে যাবে।
সুজি মানে নড়তে পারছে না।
রাতেও হয়ে যাবে, আর হচ্ছে কালকে সকালেও হয়ে যাবে। কারণ আমি তো একটু বেলা করে ঘুম থেকে উঠি, তো আমি তো ঘুমাই তো সকালবেলায় 5টার সময়।
সুজি।
নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। অর্ধেকটা শেয়ার করা হয়ে গেছে। আর সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি ওয়াচ করুন, সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর গেটটা খুললাম কেন, সেটা হচ্ছে আমার হোম ডেলিভারিতে খাবার আসলো, তো আমি এখন হোম ডেলিভারিতেই খাচ্ছি। কী কী খাবার আসলো সেটা দেখতেই পারবেন। আর কেন খাচ্ছি সেটা হচ্ছে মায়ের সাথে একটুখানি মনোমালিন্য হয়েছে, সেটা একটা পার্সোনাল ব্যাপার নিয়ে, তো সেজন্য আমি আমার মতন হোম ডেলিভারিতে এখন খাবো। আর ভবিষ্যতে যদি কোনো দিন নিজের বাড়ি করতে পারি বা নিজের রান্নাঘর করতে পারি, তো তখন আমি নিজের মতন রান্নাঘর করে খাবো। এই বাড়িতে আমি আর রান্নাঘরে বা আলাদা করে রান্নাঘর করা বা মায়ের রান্নাঘরে যাওয়া বা মার রান্নাঘরে রান্না করা, হ্যাঁ এমনি চাটা করে খাবো সেটা আলাদা জিনিস, কিন্তু মায়ের রান্নাঘরে রান্না করে আমি আলাদা করে খাবো এটা আমি করব না। যদি কোনো দিন ভগবানের কৃপায় আমি যদি কখনও আমি আলাদা করে একটা বাড়ি করতে পারি, অবশ্যই আমি সেখানে আমার নিজস্ব রান্নাঘর করব এবং রান্না করে আমি খাবো। তো যতদিন না পারি সেটা আমি ততদিন আমি এরকম হোম ডেলিভারিতে খাবো আর আপনাদের সাথে রোজই শেয়ার করব। তো চলুন, এটা আমাদের পুরো পারিবারিক ব্যাপার, এটা অতটা না বলাই ভালো, সব কিছু সোশ্যাল মিডিয়ায় শেয়ার না করাই বেটার। এটা আলুর চোখা, এটা বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, মাছ আর আলুর ঝোল, এটা ডাল। বেশ ভালোই খাবারটা, চলুন খেয়ে নিই। আর এই যে খেতে বসলাম, দেখতেই পাচ্ছেন, আর বেশ ভালোই টেস্ট হয়েছে। আমি 80 টাকা করে নিচ্ছে। আর আমি তো রাত্রিবেলায় মুড়ি খাই, আমি মুড়ি আর বাটি চচ্চড়ি করে নেব বা কোনো দিন কলা মিষ্টি এসব দিয়ে খাবো। আর তার সাথে যা তরকারি দিচ্ছে অতটা তরকারি আমি দিনের বেলায় খাবো না, যে কোনো একটা তরকারি রেখে দেবো, দিয়ে খাবো। এই আমার রাত্রিবেলা খাওয়াটা হালকা খাওয়াই আমি পছন্দ করি। আর আমার একটা ছোটো গ্যাস আছে, বা মায়ের ও ভেতরে যে গ্যাসটা আছে ওখানে কোনো রকম একটা আলু কেটে একটা বাটি চচ্চড়ি করে নেব, বা আমি ওপরে উনুনে যে রান্নাগুলো ভাত টাত করি তখন আমি চাপিয়ে দিয়ে আসতে পারি। মোটামুটি আমি এরকমভাবেই এখন চলবো যতদিন না আমি একটা নিজস্ব জায়গা কিনে একটা নিজস্ব মানে চালা ঘরে হোক বা টিন দিয়ে ঘর হোক, আমি যতদিন না করতে পারছি ততদিন আমি এভাবেই থাকবো। তো যাই হোক চলুন, আর ভালোই হয়েছে রান্নাগুলো। তো কিছু করার নেই, কারণ যাদের জন্য করলাম চুরি, বলে না কথায় আছে, যার জন্য করলাম চুরি, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। তো কিছু বলার নেই। তো এগুলো একটা পারিবারিক ব্যাপার। আর মানে এই সংসারের জন্য, সংসারে কেউই নেই মা ছাড়া। আর সব কিছুই করলাম, করে এখন সবই দোষী আমি। তো যাই হোক চলুন, ভাত টাত খাওয়া হয়ে গেল, খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, সন্ধ্যাবেলায় বেরোলাম। আর এই যে বেরিয়েছি, মেয়েও বেরিয়েছে আমার সাথে। আর বেরোলাম কেন, সে যে বলেছিলাম একদিন ব্লগে যে আমি একটা শাখা বাঁধানো করতে দিয়েছি আমার মেয়ের প্রমোশনের টাকা পেয়ে, তো সেইটাই আমি শাঁখা বাঁধানোটা আজকে ফোন করেছিল যে হয়ে গেছে, তাই নিতে যাচ্ছি। তো টোটোয় উঠে পড়েছি, টোটোয় উঠে পড়ে যাচ্ছি। আর এই যে এখন পৌঁছেও গেলাম। এই যে শাঁখা বাঁধানোটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখন আমি শাঁখা বাঁধানোটা নিতে ঢুকলাম। তো আমার ইউটিউবের টাকা ছিল, তারপরে মেয়ের প্রমোশনের টাকা ছিল, সব কিছু মিলিয়ে আমি শাঁখা বাঁধানোটা বানিয়ে রাখলাম মেয়ের জন্য। একটু একটু করে বানিয়ে রাখাটা ভালো আমার মনে হয়, যা সোনার দাম পড়েছে তা এখন থেকে না বানালে হবে না। আর এখান থেকে আমি আজকে রাতে খাবো হচ্ছে চাউমিন। সেটা মনে হয় দেখাইনি, দেখাতে ভুলে গেছি, আর মনটা ভালো ছিল না, ওই জন্য দেখাতে পারিনি। তো তড়কা নিতে গিয়েছিলাম, তড়কা দিয়ে মুড়ি দিয়ে খাবো বলে, তো মেয়ে বললো যে চাউমিন নাও। তো ওখান থেকে চলে আসলাম এখানে, একটু লাড্ডু নেব, বিস্কুট নেব, আর হচ্ছে ওদের জন্য সুজিদের জন্য বিস্কুট নেবো, এই যে লাড্ডু নেব, আর ঝালমুড়ি খাবো বলে ঝালমুড়ি দারুণ মাখা এই দোকানটায়। আর ফুলগুলো এত সুন্দর লাগছে দেখতে, ভাবলাম একটা ফুল নেব দোকানের জন্য, কিন্তু দেখলাম এই যে এই ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে। দাম করলাম 100 টাকা করে দাম বললো, কিন্তু নিতে গিয়েও এখন ভাবলাম থাক, এখন টাকাটা নষ্ট করবো না, কারণ ওই জন্য আমি নিলাম না। তো যাই হোক, মানে এই
আমার মোবাইলের ক্যামেরা ভালো তো।
হয়েছে।
হুম, হয়ে গেছে।
এই দেখো, সে বলেছিলাম শাঁখা বাঁধানো করব, এই যে করা হয়েছে, দেখতে পাচ্ছ। কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? তোমরা বলেছিলে, দেখতে চেয়েছিলে, তো এই জন্য দেখিয়ে দিলাম। এই দেখো, ওনার যা দাম প্রচুর দেখো সোনার দাম।